কি হলো, কেকটা ধরে রেখেছো?
ভাই বুঝলি, একা ভালো লাগছে না, একটা মনের মতো মানুষ হলে না ভালো হতো। আর এই একা থাকতে লাগছে না বুঝলি তো। একটা হুম একটা মনের মতো মানুষ হলে না হেভি লাগতো, সে আমার সুখ দুঃখে থাকতো একসাথে, তারপরে আমি টাকা খরচা করতাম, কিছু ভালো লাগতো বুঝলি তো।
রাত রাতে ঘুম আসছে না তাই তো? পার্কে নিয়ে যেতাম, একটু সিনেমা দেখতাম।
হুম, ঘুরতাম, ভালো লাগতো বুঝলি তো।
ঠিক আছে আমি দেখছি।
ভালো। হ্যাঁ হুম,
ভাই মনে হচ্ছে পেয়ে গেছি তোমার মনের মানুষ।
কি পেয়ে গেছিস? ওই কই কই?
ওই দেখ ভাই, সুন্দর দেখতে না মেয়েটা?
তাই তো ভাই। ভাই হ্যাঁ ভাই, নাম্বারটা ভাই চাই বুঝলি তো ভাই।
তুই যা যা নাম্বারটা চেয়ে নিয়ে আয়।
না ভাই হবে না ভাই, আমার দ্বারা হবে না ভাই, নাম্বার বাবা চাওয়া।
তুই কিরাম মানুষ, একটা নাম্বার চাইতে পারছি না।
না ভাই হবে না আমার দ্বারাই।
দাঁড়া আমি চেয়ে দিচ্ছি।
হুম, তুই চা তুই চা।
তাহলে নাম্বারটা আমি চেয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ চা তুই চা, তুই চা।
একটু দাঁড়াবে, তোমার সঙ্গে কথা ছিল।
হ্যাঁ, কি বলবো?
এই আমার ভাই তোমার সঙ্গে প্রেম করবে, তোমার নাম্বারটা একটু দাও না।
আচ্ছা, কে তোমার ভাই? কোনটা?
এই তো।
ঠিক আছে, নাম্বারটা তাহলে নাও।
হুম ঠিক আছে ঠিক আছে। হুম বলো।
Nine eight.
ভাই নাম্বার পেয়ে গেছি ভাই,
বাবা বাবা বাবা, হ্যাঁ এবার তো রাতের ঘুম হবে তো।
ভাই সেই মজা বুঝলি তো। ঠিক আছে বাড়ি চ। হুম বাড়ি চ বাড়ি চ।
চ।
হুম ঠিক আছে চলো। ঠিক আছে, একটা বিড়ি খেয়ে নেই। ঠিক আছে চলো, বসো এখানে।
কই বিড়িটা একটু দাও দেখি কেমন খেতে, আমিও একটু টেস্ট করি।
এই নাও। কি হলো, বিড়িটা খাও।
কই তোমার হাতটা দাও দেখি।
হাত কি হবে?
দাও না।
আহ, এটা কি করলে?
বিড়ি আর খাবে? খেলে আবার পুড়িয়ে দেবো।
ঠিক আছে আর বিড়ি খাবো না।
না দোলনা চড়ি।
এখানে কোথায় দোলনা?
সেই তো, চলো চলো।
হুম ঠিক আছে চলো।
হুম চলো।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই
হ্যালো,
এই তুমি কোথায় আছো? এখানে আসো।
হ্যাঁ ঠিক আছে, আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ,
বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে, ভিজে যাবে গা, কথা দেওয়া
কি হলো, ডাকলে কেন?
আগে তো এখানে বসো, তারপর বলছি।
হুম, ঠিক আছে, বলো কি বলবো বলছিলে বলো।
আমার বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আমি ওই ছেলেকেই বিয়ে করছি। আমি আর তোমার সঙ্গে থাকতে পারছি না, আমি আসলাম, হয়তো তোমার সঙ্গে আমার আর কোনোদিনও দেখা হবে না।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল,
কি হলো, চলো। কি হলো, কি ভাবছো এত?
না কিছু না, চলো।
চলো চলো।
চোখের বাইরে না। ও, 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 ও।